Hello everyone, welcome to our YouTube channel Bandhu tutorial. আমি সাথে রয়েছি ভৈরব। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, পাশাপাশি শিখিয়ে দেবো আপনি যদি আপনার ভোটার কার্ডটিকে কর্মসূত্রে বা অন্য কোনো কারণে এক স্টেট থেকে অন্য স্টেটে ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন। ইউটিউবে আমি অনেক ভিডিও দেখেছি, কিন্তু এই টপিকের ওপর ভিডিও কিন্তু আমি পাইনি। তাই আপনাদের সুবিধার্থে সম্পূর্ণ বাংলায় এই ভিডিওটি আমি বানাচ্ছি, যাতে আপনাদের সুবিধা হয় এবং খুব সহজেই আপনারা এই ভিডিওটি দেখে আপনার ভোটার কার্ডটিকে আপনি এক স্টেট থেকে অন্য স্টেটে ট্রান্সফার করে নিতে পারেন। তো এর জন্য ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন। সবার প্রথম আপনারা আপনাদের ফোনের বা কম্পিউটারের একটি ব্রাউজার ওপেন করবেন। সেই ব্রাউজারে গিয়ে আপনারা জাস্ট সার্চ করবেন ভোটার ইসিআই লিখে, এবং সবার প্রথম যে ইউআরএলটি আপনাদের কাছে আসবে, এই যে দেখতে পাচ্ছেন voter dot E C I dot gov dot in, just এই ইউআরএলটির উপর একবার ক্লিক করবেন। দেখবেন voter dot E C I dot gov dot in অর্থাৎ ভোটার সার্ভিস পোর্টালের এই অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। দেখুন, এখানে এই অফিসিয়াল ওয়েবসাইট আসলে ওপরের দিকে আপনি দুটো অপশান দেখতে পাবেন, একটি লগ ইন এবং একটি সাইন আপ। যারা প্রথমবার এই ওয়েবসাইটে ভিজিট করবেন তাদেরকে কিন্তু এক্ষেত্রে সাইন আপ করতে হবে। যাদের কাছে অলরেডি ইউজার আইডি পাসওয়ার্ড রয়েছে তারা লগ ইন অপশানের ওপর ক্লিক করে লগ ইন করে নেবেন। সাইন আপ কীভাবে করবেন? সাইন আপ বটনের ওপর ক্লিক করবেন, এখানে মোবাইল নাম্বারটি বসাবেন, এরপর ইমেল আইডির বক্সে কিছু দেওয়ার দরকার নেই, নিচে ক্যাপচা কোড বসিয়ে কন্টিনিউ বটনটির ওপর ক্লিক করবেন। এরপর আপনার নাম, আপনার টাইটেল এবং ডেট অফ বার্থ পর একটি পাসওয়ার্ড আপনি সেট করবেন। ইউজার নেম অর্থাৎ আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড সেট হয়ে গেলে আপনি কি করবেন, পুনরায় আবারও এই ওয়েবসাইটে আসবেন, এরপর লগ ইন বটনটির ওপর ক্লিক করবেন। আবারও এক্ষেত্রে মোবাইল নাম্বার যেটা আপনি সাইন আপ করার সময় দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। মোবাইল নাম্বার বসানোর পর নিচে এখানে পাসওয়ার্ড যেটা আপনি সেট করেছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। পাসওয়ার্ড বসানোর পর নিচে এখানে এই যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটা দেখে দেখে এবার এখানে আপনাদেরকে বসাতে হবে। ক্যাপচা কোড বসানোর পর এখানে রিকোয়েস্ট ওটিপির ওপর ক্লিক করবেন, এরপর ভেরিফাই অ্যান্ড লগ ইন বটনটির ওপর ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে দেখবেন আপনার কাছে ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে ড্যাশবোর্ড ওপেন হয়ে গিয়েছে। এবার আপনারা কি করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা বিভিন্ন অপশন পেয়ে যাবেন। দেখবেন আপনাদের কাছে ড্যাশবোর্ডটি এইভাবে ওপেন হবে। ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবার পর একটু স্ক্রল করে আপনারা নিচের দিকে আসবেন। এখানে আপনারা একটা অপশন পাবেন shifting of residence, correction of entries in existing electoral roll, replacement of EPIC or marking of P W D. Okay, তো এই শিফটিং অফ রেসিডেন্স যেটি দেখতে পাচ্ছেন ফর্ম এইট, এখানে আপনি ফিল ফর্ম এইটের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন বলা হবে সেলফ এবং বলা হবে আদার ইলেক্টর। এখানে আদার ইলেক্টরের ওপর ক্লিক করবেন।
যে ব্যক্তির ভোটার কার্ডটি আপনি ট্রান্সফার করতে চাইছেন এক স্টেট থেকে অন্য স্টেটে, সে ব্যক্তির ভোটার কার্ডের নাম্বারটি ভোটার কার্ড দেখে এখানে প্রথমে ফিল করবেন। এরপর সাবমিট বটনটির ওপর ক্লিক করবেন, দেখবেন সেই ব্যক্তির ডিটেলস আপনার কাছে শো হবে। এরপর ওকে বটনে ক্লিক করবেন, দেন শিফটিং অফ রেসিডেন্স অপশনের ওপর ক্লিক করে আউটসাইড অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির উপর ক্লিক করবেন। এরপর ওকে বটনে ক্লিক করবেন। এরপর যে স্টেটে আপনি ভোটার কার্ডটি ট্রান্সফার করতে চাইছেন সেই স্টেট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এখানে দেখুন পাশে অপশন রয়েছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে ক্লিক করে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। এরপর নিচে রয়েছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, ওকে, এখানে আপনাকে এবার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করতে হবে। তো যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির আন্ডারে কার্ডটি আপনি ট্রান্সফার করতে চাইছেন তো সেটা এখানে সিলেক্ট করবেন। এরপর নেক্সট বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, একটু স্কিপ করবেন না, স্কিপ করলে আপনার নিজেরই সমস্যা হতে পারে। এরপর এখানে আধার নাম্বারের এই বক্সের ওপর টিকমার্ক দেবেন। এখান থেকে আপনি আপনার যে আধার কার্ড নাম্বারটি রয়েছে সেই আধার কার্ডের নাম্বারটি দেখে দেখে এই বক্সে আপনি ফিল করবেন। আধার কার্ডের নাম্বার ফিল করার পর নিচে বলা হচ্ছে মোবাইল নাম্বার, এখানে আপনি সেলফ অপশানে টিক মার্ক দেবেন। এরপর আপনার যে নিজের মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটি চালু রয়েছে সেই মোবাইল নাম্বারটি এখানে এন্ট্রি করবেন। মোবাইল নাম্বার এন্টার করার পর নিচে দেখুন নেক্সট অপশান রয়েছে, নেক্সট অপশানটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর ভোটার কার্ডটি যে ঠিকানায় আপনি ট্রান্সফার করতে চাইছেন সেখানকার কমপ্লিট অ্যাড্রেস আপনাকে কিন্তু ফিল করতে হবে। এবং তার আগে বলে রাখি, আপনি যেখানে ভোটার কার্ডটি ট্রান্সফার করতে চাইছেন সেখানে কিন্তু অবশ্যই তার আগে আপনার আধার কার্ডের অ্যাড্রেস কিন্তু অবশ্যই চেঞ্জ করে রাখবেন এবং সেই আধার কার্ডটি দিয়ে কিন্তু আমি এক্ষেত্রে অ্যাড্রেস চেঞ্জ করব ভোটার কার্ডের। ওকে, তো সবার প্রথম হাউস নাম্বারটি বসিয়ে দেবেন। এরপর এখানে আপনি আপনার যে ভিলেজ বা সিটির নাম রয়েছে সেটা আপনি এখানে বসাবেন। এরপর আবারও আপনাকে এখানে স্ট্রিট বা ভিলেজের নামটি বসাতে হবে। এরপর দেখুন বলা হচ্ছে পোস্ট অফিস, তারপর রয়েছে পিনকোড এবং তার পাশে রয়েছে এক্ষেত্রে তেহসিল বা মণ্ডল, এখানে আপনি ব্লকের নামটি বসিয়ে দেবেন। নিচে এখান থেকে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ওকে, তো অ্যাড্রেস আমাদের কমপ্লিটলি ফিল আপ হয়ে গেছে। এবার এখানে আপনি দেখে নেবেন অটোমেটিক্যালি কিন্তু ইংরেজি থেকে আপনার যে লোকাল ল্যাঙ্গুয়েজ থাকবে, যে স্টেটের লোকাল ল্যাঙ্গুয়েজ, সেটা কিন্তু এখানে অটোমেটিক্যালি ট্রান্সলেট হয়ে যাবে। তো এগুলো যদি ভুল থাকে তো এগুলো আপনারা এখান থেকে কিবোর্ডের সাহায্যে আপনারা ঠিক করে নেবেন। তো অ্যাড্রেস আমাদের ফিল আপ হয়ে গেছে। এবার নিচের দিকে আসলে এখানে আপনাকে এবার অ্যাড্রেস প্রুফ হিসেবে একটি ডকুমেন্ট দিতে হবে। তো আমি এখান থেকে আধার কার্ড সিলেক্ট করে নিলাম এবং এখানে অলরেডি আমার আধার কার্ড স্ক্যান করে রেখেছি। তো আধার কার্ডের বোথ সাইড স্ক্যান করে এখানে আমি আপলোড করে দিলাম। ফটো বা আপনি পিডিএফ আপলোড করতে পারেন, দু এমবি ম্যাক্সিমাম সাইজ। ওকে, এর মধ্যে আপনাকে আপলোড করতে হবে। তো অবশ্যই আপনারা আধার কার্ডটি এখানে আপলোড করে দেবেন। দেন নেক্সট বটনে ক্লিক করলে নিচে এখানে আপনি আপনার প্লেস অর্থাৎ আপনি যেখান থেকে অ্যাপ্লাই করছেন বা আপনার ভিলেজ বা সিটির নামটি লিখে দেবেন। আবারও নেক্সট বটনে ক্লিক করবেন, এখানে আপনার ভোটার কার্ডের ডিটেলস আপনার কাছে শো হবে। নিচে দেখুন এখানে একটা ক্যাপচা কোড রয়েছে, জাস্ট এই ক্যাপচা কোডটা দেখে দেখে এখানে আপনি বসিয়ে দেবেন। এরপর নিচে প্রিভিউ অ্যান্ড সাবমিট বটনটির ওপর আপনি ক্লিক করবেন এবং সব কিছু আপনি ঠিকঠাকভাবে মিলিয়ে নেবেন, ফর্মের মধ্যে সব কিছু আপনি ঠিকঠাকভাবে ফিল আপ করেছেন কিনা। তো এখানে আমি প্রিভিউ অ্যান্ড সাবমিট বটনে ক্লিক করলাম, দেখুন আমার কাছে ফর্মটি প্রিভিউ আকারে আমাদের কাছে ওপেন হয়ে গিয়েছে।
এবার এখান থেকে আপনি স্ক্রল করে প্রত্যেকটি মিলিয়ে দেখে নেবেন আপনি যে ঠিকানায় ভোটার কার্ডটি ট্রান্সফার করতে চাইছেন সেখানকার কমপ্লিট ঠিকানা আপনি লিখেছেন কিনা, বাকি আরও যে সমস্ত তথ্যগুলো এক্ষেত্রে দেওয়ার সেগুলো আপনি ঠিকঠাকভাবে ফিল আপ করেছেন কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে নিচের দিকে আসবেন, সাবমিট বটনে ক্লিক করবেন, এরপর ইয়েস বটনে ক্লিক করে দিলেই সঙ্গে সঙ্গে আপনার ফর্মটি সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে এবং এখান থেকে আপনি অ্যাকনলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে রাখবেন। এটি পরবর্তীকালে এই অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে আপনি কিন্তু স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট হয়ে গিয়েছে। তো এইভাবে আপনি খুব সহজেই আপনার ভোটার কার্ড এক রাজ্য থেকে অন্য রাজ্যে খুব সহজেই আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করে ট্রান্সফার করতে পারবেন। তো ইউটিউবে আমি সার্চ করেছি অনেক ভিডিওই, সেখানে কিন্তু এই টপিকের ওপর আমি সম্পূর্ণ বাংলায় ভিডিও পাইনি, তাই আপনাদের জন্য ভিডিওটি বানালাম। ভিডিওটি যদি ইনফরমেটিভ হেল্পফুল হয়ে থাকে অবশ্যই প্রত্যেকে লাইক করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদের ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন।